ডিপ্রেশন মানে হতাশা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে বিশ্বের নাম্বার ওয়ান ডিজিজের মধ্যে এটা কয়দিন পরে চলে আসবে। এই ডিপ্রেশন হতাশা হয়তো মানুষের উইকনেসের কারণে, আমরা মানতে চাই না। যে যে মানতে চায় তারা দেখা যায় ডক্টরের কাছে যায়, ডক্টর তাদেরকে মেডিসিন দেয়, তারা খায়, কিন্তু ভালো হয় না। কীভাবে ভালো হবে? সে তো ভালো হওয়ার চেষ্টাই করে নাই। মেডিসিন বা ওষুধ খেয়েছে, যে ওষুধ তার বডিকে এফেক্ট করলেও তার মস্তিষ্কে এফেক্ট করতে পারছে না, কারণ নিজের মস্তিষ্কটা যে দুর্বল সেটা তো সে বুঝতেই পারেনি। কথায় বলে না, যদি ময়দানে খেলতে গিয়ে হেরে যান তাও কোনো না কোনো সময় আপনি চাইলে জিততে পারবেন, কিন্তু মনের দিক থেকে যদি আপনি হেরে যান আপনাকে কেউ জিতাতে পারবে না। মস্তিষ্ক এমন ব্যাপার, মস্তিষ্কের উইকনেস যদি আপনি চান নিজেই চেষ্টা করে সারাতে পারেন, সেটার জন্য আপনার কোনো মানসিক ডক্টরের দরকার হবে না বা মেডিসিনের দরকার হবে না। নিজে চাইলেই নিজের মস্তিষ্কের যত্ন নিতে পারেন, ভালো থাকতে পারেন। নিজের মস্তিষ্কের যত্ন নিলে, নিজেকে বুঝতে পারলে হয়তো নিজেদের চেষ্টায় আমরা এই ভয়ঙ্কর রোগটা থেকে দূরে থাকতে পারবো, ভালো থাকতে পারবো।